এই ওয়াহাবিদের আকীদা কি বলে শুনেন। ওয়াহাবিদের আকীদা হচ্ছে Allah সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপরে বসে আছেন, আমি যেভাবে চেয়ারের মধ্যে বসে আছি। আরো জোরে বলুন না নাউযুবিল্লাহ। এবং তারা মনে করে Allah সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, পা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের যেমন আছে।
নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন আমার, শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখিয়েছি। এই ভিডিও ক্লিপের এই কথাগুলো শোনার পরে ইমানের দাবি আপনাকে অবশ্যই আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ এই বাক্যগুলো পাঠ করতেই হবে, এটা ইমানের দাবিদার। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি যেটা স্পষ্ট ভাষায় বলতে যাচ্ছি, তথাকথিত এই বেদাতি হুজুর সলফে সালেহিনদের মানহাজ যে সমস্ত আলেমগণ লালন করে বা আমরা যারা সলফে সালেহিনদের মানহাজকে ফলো করি, আমাদের উপরে যে অপবাদটা তিনি লাগিয়েছেন, পারবেন কি তার জবাব দিতে? তা পারবেন কি তার উপযুক্ত প্রমাণ দিতে? সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আমার ব্যক্তিগত কথা যদি বলি যে মহান রব্বুল আলামিন আরশ আজমের উপর সমুন্নত রয়েছেন, এটা আমার ব্যক্তিগত আকীদা। এই আকীদাটা কোথা থেকে পেয়েছি? সলফে সালেহিনদের মানহাজ থেকে আকীদাটা আমি নিয়েছি। পাশাপাশি মহান রব্বুল আলামিন পুরো পৃথিবীকে কাল কিয়ামতের ময়দানে পুরো পৃথিবীকে তিনি তার হাতের মুঠোয় নেবেন। জি, তার হাত রয়েছে, এটা আমার আকীদা। তিনি শোনেন, তার কান রয়েছে, তিনি দেখেন, তার চোখ রয়েছে। এই সমস্ত আকীদাগুলো সলফে সালেহিনদের আকীদা। অর্থাৎ এই আকীদার দাবিদার আমি ব্যক্তিগতভাবে নিজেও। কথা হচ্ছে মহান রব্বুল আলামিন যে শোনেন, তাহলে তার কান কি আমাদের মতোই? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরশে আজমে তিনি সমুন্নত রয়েছেন, তাহলে তিনি কি সেখানে বসে রয়েছেন বা তিনি কিভাবে রয়েছেন? সম্মানিত দিনী ভাই বোন আমার, এই প্রশ্ন করাও কুফরি। এই প্রশ্ন আপনাকে করা যাবে না যে তিনি কিভাবে রয়েছেন, এই প্রশ্ন আপনাকে করা যাবে না। তার হাত রয়েছে। সূরা ইয়াসিনে মহান রব্বুল আলামিন বলছেন যে কাল কিয়ামতের ময়দানে পুরো পৃথিবীকে তিনি হাতের মুঠোয় নেবেন। এখন কথা হচ্ছে তার হাত কেমন, এই ব্যাপারে জানা তো অনেক দূরের কথা, আপনাকে এই ব্যাপারে প্রশ্নই করা যাবে না। যদি আপনি প্রশ্ন করেন তাহলে আপনি কুফরি করলেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই বিশ্বাস, এই আকীদা আমরা লালন করি যেখানে, সেখানে তিনি কিভাবে বলছেন যে ওয়াহাবিদের আকীদা হচ্ছে মহান রব্বুল আলামিন তিনি আরশে আজমে রয়েছেন, তিনি আমি যেভাবে বসে আছি তিনি সেখানে তিনি সেভাবে বসে আছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ডাহা মিথ্যা অপবাদ আপনি সলফে সালেহিন, এই সমস্ত যারা যে সমস্ত হুজুর রয়েছে যারা সলফে সালেহিনদের মানহাজকে যারা অনুসরণ করে, যে সমস্ত মানহাজ তারা মনের ভিতরে লালন করে, তাদের উপরে যে অপবাদটা আপনি লাগিয়েছেন, মনে রাখবেন এই অপবাদের উপযুক্ত জবাব, উপযুক্ত প্রমাণ যদি আপনি পেশ করতে না পারেন, কাল কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ আপনাকে এই ব্যাপারে ধরা হবে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই ব্যাপারে আমি আপনাকে স্পষ্ট করে কয়েকজন আলেমের বক্তব্য শোনাতে চাই, যে সমস্ত আলেমগণ সলফে সালেহিনদের মানহাজকে নিজের ভিতরে লালন করে। চলুন এ ব্যাপারে স্পষ্ট কয়েকটি মন্তব্য আমরা শুনে আসি।
এই ওয়াহাবিদের আকীদা কি বলে শুনেন। ওয়াহাবিদের আকীদা হচ্ছে Allah সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপরে বসে আছেন, আমি যেভাবে চেয়ারের মধ্যে বসে আছি।
আরো জোরে বলুন না নাউযুবিল্লাহ। এবং তারা মনে করে Allah সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, পা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের যেমন আছে।
Allah রাব্বুল আলামিন Quran কারীমের একাধিক আয়াতের মধ্যে, ছয়টি আয়াতের মধ্যে Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান Allah রাব্বুল আলামিন আরশের উপরে আছেন।
জি
এর অর্থ এটা নয় যে তিনি আরশের মধ্যে আছেন।
জি,
এই ভাই যে প্রশ্নটি করেছেন তিনি মনে করছেন যে হয়তো আরশের উপর, মানে আরশের মধ্যে Allah তাআলা রয়েছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। এই অর্থ দুনিয়ার কোনো আলেম করেনি। এটাকে উলুবুল মুতলাক, Allah রাব্বুল আলামিন যে সব কিছুর উপর রয়েছেন, মাখলুকাত থেকে সম্পূর্ণ উপরে রয়েছেন, এটা বোঝানোর জন্য মূলত Allah রাব্বুল আরশের উপর না, এটা এটা সঠিক নয়, এটা এই বক্তব্য সঠিক নয়, মানে আরশের উপর রয়েছেন।
আরশের সমাসীন রয়েছেন এ বিষয়টা ঠিক না।
Quran এ কারীমের মধ্যে Allah সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন ঠিক সেভাবে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। তাই Allah সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছেন, কিন্তু মানে আরশের মধ্যে Allah তাআলা আছেন এই কথা শুদ্ধ নয়।
Allah Allah আরশের মুখাপেক্ষী না, Allah আরশের ঊর্ধ্বে আছেন, মানে আরশের বসে নেই যে আরশ পড়ে গেলে Allah পড়ে যাবেন এরকম কিছু না। আরশ হলো পৃথিবীর সর্বোচ্চ সৃষ্টি, সর্ববৃহৎ সৃষ্টি, বিশ্বের, মহাবিশ্বের। তো এটার জন্য ডেকোরেশন, এটার জন্য এর মর্যাদা প্রকাশের জন্য ফেরেশতারা একে ধারণ করে আছেন। সেই ফেরেশতার প্রকৃতি, আকৃতি আমরা কিছু জানি না, তবে এটা আরশ যেমন Allah আরশের মুখাপেক্ষী নন, আরশ বহনকারীদেরও মুখাপেক্ষী নন। কথাই বুঝতে পারছো? Allah আরশের বসে নেই, Allah আরশের ঊর্ধ্বে আছেন। আরশ হলো পৃথিবীর সৃষ্টি, সৃষ্টি জগতের শেষ। Allah এই সৃষ্টির আগে যেমন ছিলেন, সৃষ্টির পরে তেমন আছেন। আরশ সৃষ্টি জগতের শেষ জিনিস।
সুবহানাহু ওয়া তাআলা আরশে বসে আছেন, কোথায় পেলেন আপনি? Quran এ কোথাও বর্ণনা আছে যে Allah সুবহানাহু ওয়া তাআলা আরশে বসে আছেন? না, কোনো বর্ণনা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেছেন Allah আরশে বসে আছেন? না, বলেন নাই। এবং আহলে সুন্নাহ ওয়াল জামাত সালাফদের কোনো আকীদাও নয় যে Allah আরশে বসে আছেন। আরশে বসা আরবি শব্দ যদি আপনি বলতে চান তাহলে বলবেন যে আর রহমানু কায়েদুন আলাল আরশে, কায়েদুন আলাল আরশে বা জালিসুন আলাল আরশে, আরশের উপর সমাসীন। কিন্তু এটি কখনো Islam এ নেই বা Quran সুন্নায় নেই, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের এই আকীদাও নয়। অতএব Allah আরশে সমাসীন এটি বাতিল কথা, ভুল কথা, বাতিল আকীদা। Allah আরশে উপবিষ্ট এটাও ভুল কথা। Allah আরশে আরোহণ করেছেন এটাও ভুল কথা। বরং এই ক্ষেত্রে বাংলা ভাষায় সঠিক তার ব্যাখ্যা দেওয়া যেতে পারে এটুকু যে Allah সুবহানাহু ওয়া তাআলা আরশে সমুন্নত, সসম্মানে Allah আরশের উপরে রয়েছেন, Allah আরশের উপরে রয়েছেন, আরশের উপরে রয়েছেন মানে আরশের উপর বসেও নয়, আরশের উপর দাঁড়িয়েও নয়, আরশের উপর আরোহণ করেও নয়। যখন আপনি বলবেন যে Allah আরশে বসে আছেন, Allah আরশে আরোহণ করে আছেন, Allah আরশে সমাসীন আছেন, তখন এই জাতীয় প্রশ্নগুলি আসতে পারে যে Allah হলেন অসীম, কিভাবে Allah সীমাবদ্ধ আরশের উপর বসে আছেন বা দাঁড়িয়ে আছেন বা আরোহণ করে আছেন? কিন্তু জবাব Allah বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, Allah রাব্বুল আলামিন আরশের সমুন্নত, আরশের উপরে সসম্মানে তিনি রয়েছেন।
সম্মানিত দিনী ভাই বোন আমার, বড় অবাক লাগে যেখানে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি যে আপনি যদি প্রশ্ন করেন যে মহান রব্বুল আলামিন আরশে আজিমে সমুন্নত বুঝলাম, তবে তিনি সেখানে কিভাবে রয়েছেন? এই প্রশ্ন করা যেখানে কুফরি, সেখানে ব্যক্তিগতভাবে আপনি কিভাবে বলেন যে আরশে আজিমে আমরা যেভাবে এখানে বসে আছি চেয়ারে, Allah মহান রব্বুল আলামিন তিনি সেখানে সেভাবে বসে আছেন? নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। Allah কশ্চিন কালো এই পাপ ক্ষমা করবেন না যতক্ষণ না সে তওবা করবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন আমার, আশা করি আমি যে ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেখিয়েছি, যে সমস্ত আলেমগণ সলফে সালেহিনদের মানহাজ নিজের ব্যক্তিগত মনের ভিতরে লালন করে, সে যে সম ওই সমস্ত আলেমদের বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি, এই বক্তব্যগুলো শোনার পরে হয়তো আপনি স্পষ্ট হয়েই গেছেন যে আসলে সলফে সালেহিনদের উপরে তথাকথিত এই বেদাতি হুজুর যেই অপবাদ লাগিয়েছে, এই অপবাদ নিঃসন্দেহে একটি মিথ্যাচার। আপনাকে ফিরে আসতে হবে সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে ফিরে আসতে হবে। আমি জানি আমার এই ভিডিওগুলো আপনার দেখার অন্যতম বা প্রধান কারণ হচ্ছে যে সমস্ত বিষয়ে আপনার অসঙ্গতি রয়েছে, এই অসঙ্গতি বিষয়ের ভিতরে যদি এটা একটা অসঙ্গতি বিষয় আপনার ভিতরে পড়ে যায়, তাহলে আপনি অবশ্যই এই বিষয়ে সঙ্গতিপূর্ণ করে কিছু আপনি খুঁজে পাবেন। আর এই চেষ্টাটা আমি সর্বসময় চালিয়ে যাই, যাতে করে আপনি কোনো ব্যাপারে যদি অসঙ্গতিপূর্ণ কোনো ধারণা আপনার ভিতরে চলে আসে, আর আমি আমার ভিডিওর মাধ্যমে এটা প্রকাশ করার চেষ্টা করি, যাতে করে এই অসঙ্গতিপূর্ণ ভিডিও থেকেই আপনি সঙ্গতিপূর্ণ কিছু খুঁজে পান। এটা থেকে আমার সর্বোচ্চ প্রচেষ্টা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই পর্যায়ে কথা না বাড়িয়ে শুধু এতটুকু অনুরোধ করছি, আপনার ফলো করা হুজুর, আপনার প্রিয় শায়েখ, আপনার প্রিয় বুজুর্গ, যারাই আপনার প্রিয় রয়েছে, এদেরকে আপনি প্রিয় মনে করেন, সমস্যা নেই। তবে এদের থেকে যখনই আপনি কোনো জ্ঞান নেবেন, যখনই কারো বিরুদ্ধে কোনো কথা শুনবেন, উপযুক্ত প্রমাণ ছাড়া কোনো কিছু তার কাছ থেকে গ্রহণ করিয়েন না। কারণ আপনার যাই করেন না কেন, যার কাছ থেকে যেটাই নেন না কেন, আপনার ব্যক্তিগত কর্মের জন্য শুধুমাত্র আপনাকেই প্রশ্ন করা হবে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ের কথা না বাড়িয়ে আজকের ভিডিও ক্লিপটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আপনাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।